ওই দেখো দেখো কথাবার্তা নেই, পকা পক কুরকুরে মুখে ঢোকাচ্ছে, দেখো একটু তোমরা।
ছোট্ট বোরোলিনটার দাম কত?
ছোট্ট না, এই বড় বড় নিয়ে যায়।
তো শীতের সকাল, আজকে বিভৎস সুন্দর একটা রোদ দিয়েছে। বাবাকে একটু হোম টাস্কগুলো করিয়ে এখন বাইরে বেরিয়েছি। আর দেখো আজকে খেলার সাথী প্রচুর। আজকে ঈশানবাবুর একদম গম গম করছে পরিবেশ। আর আজকে বাইরে রোদটাও দিয়েছে সেই রকম সুন্দর, সেই জন্য সব কটা এখন এই মাঠের মধ্যে খেলবে। দাঁড়াও দেখাচ্ছি তোমাদেরকে। এই দেখো সব কুচ্চা পুচ্চু, সব ছোট্ট ছোট্ট পুচু। এই যে আমারটা, আর এই যে বনু, আর এই যে দিদি। আজকে সবাই মিলে খেলতে বেরিয়ে গেছে। এখন আমরা মাঠে খেলবো, চলো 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 চলো। আজকে অনেক দিন পরে বাবাই অনেক বন্ধু পেয়ে গেছে। আর দেখতেই পাচ্ছ কি সুন্দর একটা রোদ দিয়েছে।
তো এইমাত্র হসপিটাল থেকে এসে টিফিন টিফিন করে চাটা খেয়ে একটু রেডি হয়ে নিয়েছি। এখন যাবো একটু কল্যাণী কোর্টে। তো তোমাদের সেদিনকে বলেছিলাম আমার দোকানের ব্যাপারে কয়েকটা এফিডেভিট করাতে হয় এবং সেগুলো ফার্স্ট ক্লাস ম্যাজিস্ট্রেট ছাড়া হয় না। আগে নোটারির মাধ্যমে হতো, তো এখন সেটা বন্ধ হয়ে গেছে, এখন ফার্স্ট ক্লাস ম্যাজিস্ট্রেট দিয়ে করাতে হয়। তো সেদিন কাগজটা জমা দিয়ে এসেছিলাম, তো আজকে হিয়ারিংয়ের ডেট পড়েছে, তো আজকে যাচ্ছি। তো ওখানে গিয়ে কোনো কাজ নেই, লাইন দিয়ে দাঁড়িয়ে থাকো, তারপরে ওই পরপর ডাকবে নাম ধরে, সবাইকে একটু হাজিরা দিতে হবে, এই যা। মানে ম্যাজিস্ট্রেট আমাদেরকে আর কি দেখবে যে এই ব্যক্তি ঠিক আছে নাকি, তারপরে সাইন করে কাগজটা দিয়ে দেবে। তো যাই হোক আজকে আমার কাজটা হয়ে যাবে। তো আরেকদিন ফার্মাসিস্টকে যেতে হবে, তো ফার্মাসিস্টের আজকে হয়ে যেত, কিন্তু তার আজকে শরীর খারাপ, তো বিছানা থেকে উঠতে পারছে না, জ্বর টর হয়েছে, সেই জন্য তার আজকে আর যাওয়া হচ্ছে না। আমি যাচ্ছি, আমার কাগজটা যেহেতু জমা আছে আমারটা করে আনি, তারপরে ওনাকে নিয়ে আরেকদিন যাব। তো চলো আবার কল্যাণী কোর্টে গিয়ে তোমাদের সাথে কথা হচ্ছে।
তো দেখতেই পাচ্ছ ওরা কতটা এনজয় করে খেলে। আর ওদের এই শৈশবটা সত্যি খুব দরকার। মানে আমি ভীষণভাবে মানে আনন্দ পাই যখন ওরা এরমভাবে খেলে। মানে যতটা না এই বয়সে পড়াশোনা করে আনন্দ পাই, তার থেকে বাচ্চা কাচ্চা খেললে এই আনন্দটা আমার কাছে অনেক বেশি লাগে। মানে ও পড়লেও আমি এতটা আনন্দ পাই না, পরিষ্কার কথা। মানে ওদের এই শৈশবটা এত হারিয়ে যাচ্ছে যে আমাদের এই মাঠটা, সোনালী কাকিমাদের মাঠটা আছে বলে বাচ্চাগুলো তাও একটু খেলতে পারছে। দেখতেই পাচ্ছ অনেকটা বড় মাঠ, অনেকটা জায়গা খোলামেলা, যার জন্য ওরা এতটা মজা করতে পারে।
আরে গরু অনেক দূরে দাঁড়িয়ে আছে, ওরা গরু দেখে ওই ষাঁড় একটা ঢুকেছে, এই দেখে এরা ভয় পাচ্ছে এখন।
এ গাড়িওয়ালা, ওরা গাড়িওয়ালা, এ গাড়িওয়ালা, দাঁড়া রে, আমরা যাবো স্কুটার করে। এ বনিয়ালা, এ বনিয়ালা, এ বনিয়ালা, দাঁড়া তোকে আটকে দেবো। এ মনিয়ালা, এ মনিয়ালা, এ বনিয়ালা, আমি তোকে আটকে আনি।
উরি বাবা কি ডাক ডাকছে রে।
তো এখন প্রায় তিনটে বাজে, এইমাত্র আমার কোর্টের কাজ শেষ হলো। তো আজকে কমপ্লিট হলো না, আরও আরেকদিন আসতে হবে। আমারটা আজকে হয়ে গেল, তো আরেকদিন আর কাজ আছে, আরেকদিন আসতে হবে। আর এই দেখো, এইটা হচ্ছে কল্যাণী কোর্ট, আর তার পাশে উল্টো দিকেই রয়েছে এই যে কল্যাণী স্টেডিয়াম, আর তার ওই পাশে হচ্ছে ওইটা হচ্ছে কল্যাণী থানা। তো তার মাঝখানেই কোর্টটা রয়েছে, আর এইদিকে রয়েছে এসডিও অফিস। তো চলো আর দেরি করবো না, বাড়ি গিয়ে চান খাওয়া দাওয়া করি। বেলা হতে গেল প্রায়, বাড়ি পৌঁছাতে পৌঁছাতে সাড়ে তিনটে পৌনে চারটে বেজে যাবে। তারপরে চান করে খেতে খেতে সেই সন্ধ্যাই হয়ে যায়, কোনোদিন আর তাড়াতাড়ি হচ্ছে না। আর এখন তো প্রতিদিন কোনো না কোনো কাজের মধ্যেই রয়েছি, এই কোর্টে আসতে হচ্ছে না কৃষ্ণনগর যেতে হচ্ছে। তো যাই হোক, আরও কিছুদিন এরকম চলবে, তারপরে গিয়ে একটা স্থিতাবস্থায় আসবে সব কিছু। তো চলো আর দেরি করবো না, এখন বাড়ি যাই।
শীত শীত শীত, ভীষণ শীত। আজকে আমার বীভৎস শীত লাগছে, কেন জানি না। সোয়েটার চাদর সব কিছুর উপরে দেখো একটা হালকা ব্ল্যাঙ্কেট, এরমভাবে সেই থেকে দুপুর থেকে আমি মানে শুয়েওছি মোটা কম্বলের তলায়, এরকম একটা হালকা ব্ল্যাঙ্কেট নিয়ে উঠে থেকে সেই এই হালকা ব্ল্যাঙ্কেটটাই গায়ে দিয়ে আছি, এটাতেই যেন খুব আরাম লাগছে। আর বাবাই তো পড়ে ঠরে সবে ফিরলো, ফিরে এসে ওকে একটু রুটি আর গরম গরম রুটি করলাম, মানে মা করলো আর কি, মাই করেছে আজকে। তো গরম গরম রুটি আর মানে তরকাটা খেতেও খুব ভালোবাসে। তো বাড়িতে যেদিন যেদিন তরকা হয় সেটা তো আলাদা। তো আজকে সেই থেকে সেই থেকে বায়না করছে যে একটু তরকা খাবে, তো দোকান থেকেই কিনে আনা হয়েছিল তরকা।
এই দোকানটা দেখাবো না?
ফেরার সময় বাপি কিনে এনেছে, পুরো লঙ্কা ছাড়া হালকা মশলায় তরকাটা করতে বলেছে, তো ওই একটা রুটি তরকা দিয়ে খাওয়ালাম। আর এখন ঈশান বাবু কি করছে সেটা তোমাদের আমি একটু দেখাবো, দাঁড়াও। ও ঈশান বাবু, তুমি টিউশন থেকে সবে ফিরলে, ফিরে এগুলো কি করছো?
হ্যাঁ হ্যাঁ,
এখানে সব আমার ড্রেসিং টেবিলের ভেতর থেকে সব কিছু কিছু যেগুলো কাচের সেগুলো আমি বার করতে দিইনি, সেই জোর জবরদস্তি যেগুলো আর কি ফাইবারের সেগুলো বের করে এখনো খেলবে। আচ্ছা কি খেলছে সেটা দেখা যাক।
দোকান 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 হ্যাঁ,
এটা কি খেলছো তুমি? দোকান দোকান? দেখো এখানে কি সব আছে।
এই যে বাস।
আচ্ছা ও ঈশান বাবু, ঈশান দাদা, আপনার ওই ছোট্ট বোরোলিনটা আমি নেব।
হ্যাঁ হ্যাঁ,
ওই ছোট্ট বোরোলিনটার দাম কত?
ছোট্ট না, এই বড় নিয়ে যাই।
এটা এটা বোরোলিন না, এটা হচ্ছে ফেস প্যাক। আচ্ছা, এই প্যাকটার দাম কত হবে? কত দাম হবে দাদা?
ফেস প্যাক,
হ্যাঁ,
ফেস প্যাকটার দাম
কত হবে মোটামুটি?
দশ টাকা মোটামুটি।
ও আচ্ছা, এত সস্তাই আছে বাবা, ঠিক আছে দিন তাহলে। তো এই হচ্ছে ঈশানবাবুর, ঠিক আছে ঠিক আছে, এই নিন টাকা, এই যে টাকা। হ্যাঁ, রিটার্নটা দেবেন, ফেরত দেবেন না কিছু?
হুম,
একটা ফেরত পাবো না টাকা?
না, দুটো দিতে হবে, দুটো টাকা দিতে হবে।
ও আচ্ছা, ও আচ্ছা ঠিক আছে, ও তবেই ফেরত পাবো। আচ্ছা নিন।
ওই ফেস প্যাকটা নিয়ে যান। আর এটা হচ্ছে ও ফেস প্যাকটা দশ টাকা বললাম, আর এটা পঞ্চাশ টাকা।
আচ্ছা ওইটা আচ্ছা নিন, এই যে পঞ্চাশ টাকা নিন, এই যে।
পঞ্চাশ টাকা দিন, আর দশ টাকা দিন।
আচ্ছা দিলাম দশ টাকা। তো এইভাবেই ওর সাথে আমাকে খেলতে হয়, কোনো সময় আমি, কোনো সময় মা, কোনো সময় বাপি, এই তিনজনই সবসময় ওকে এভাবে সঙ্গ দিয়ে যাচ্ছি। কারণ ওর একমাত্র সবেধর ওই যেটা নিয়ে ও সর্বক্ষণ পড়ে থাকতো, এই ওর বাইক।
আর কি নেবেন?
কিন্তু এই বাইকটা একটু অবস্থা খারাপ হয়ে পড়ে আছে। বাইকটা কেনই বা খারাপ হবে না বলো, বাইকটার ওপরে যে অত্যাচার চলতো, বাইকটাকে এইভাবে উল্টে চার চাকা বানানো হচ্ছে, বাইকটাকে দুম করে লাথি মেরে ফেলে দেওয়া হচ্ছে, রাস্তায় নিয়ে ঠুং করে উল্টে দেওয়া হচ্ছে। তো বাইকটা একটু বিকল হয়ে গেছে, যার জন্য ঈশানবাবুর এখন এই এইসব করেই সময় কাটাতে হচ্ছে, নাহলে তো বাইক নিয়ে র্যালি মারে। তো এটা খুব তাড়াতাড়ি ঠিক করে দেবে, কালকে হয়তো ঠিক করবে কিছু।
কালকে ঠিক করবে দাদা বললো, কালকের মধ্যেই ঠিক হয়ে যাবে মোটামুটি।
হ্যাঁ কালকেই ঠিক হবে। আচ্ছা কালকের মধ্যেই মোটামুটি ঠিক হয়ে যাবে, শুনলে তোমরা ঈশানের থেকে। তো এইভাবেই আমরা ওকে সঙ্গ দিয়ে যাই। এখন এই সব প্যাচাল মানে ওর সাথে বক বক করতে হবে, ও খেলবে, আমাকেই দোকান মানে ও হচ্ছে দোকানদার, আমাকেই কেনা বেচা করতে হবে ওর সাথে।
এটা কি? এটা
তো এইভাবেই চলুক আর কি। আর আজকে রাতে ফেসবুকে যে খবরটা ঘোরাঘুরি করছে, আমার কাছে এসছে, নিশ্চয়ই তোমাদের কাছেও পৌঁছেছে। তো জানি না খবরটা কতটা সত্যি, তবে তাপমাত্রা নাকি একেবারেই নিম্নে নেমে যাবে পারদ, এরম একটা খবর। তো এর থেকে বেশি ঠান্ডা পড়লে ভাই আর বাঁচবো না, আর নেওয়া যাচ্ছে না। তো এই ঠান্ডাতেই যা অবস্থা, দুদিন একটু রোদ উঠেছে বলে তাও একটু মনটা ফুরফুরে লাগছে, কিন্তু এত ঠান্ডা আর সহ্য করা যাচ্ছে না। তাই তো বাবাই, এত ঠান্ডা আর সহ্য করা যাচ্ছে না।
আমি তো সহ্য করতে পারছি।
আচ্ছা ঈশানবাবু সহ্য করতে পারছে, ঈশানবাবু ঠান্ডা লাগছে না তাই তো?
কই আমার ওই ফোনটা দাও তো, ফোনটা
কোনটা?
আচ্ছা ঠিক আছে, চলো এখন ওর সাথে আমি একটু খেলি, পরে আর ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে যাব অন্য কোনো ভিডিও নিয়ে। তো ততক্ষণের জন্য গুড বাই।
তো এইমাত্র দোকান থেকে বাড়ি আসলাম। বাড়িতে এসে গাড়িটা রেখে কুকুরগুলো এসছে আমার সাথে সাথে, ওদেরকে দুটো বিস্কুট দিলাম। বিস্কুট দেওয়ার সাথে সাথে ঈশান আজকে আর অন্য দিনের মতো আমার পেছন পেছন আজকে দৌড়ে দৌড়ে আসেনি, কিন্তু ঘর থেকে ডাক দিচ্ছে, পাপা দেখো আমি কি করছি। চলো তোমাদের দেখাই ঈশান কি করছে। এই দেখো দুষ্টু ঈশানের কীর্তি।
এই যে কুরকুরে খাচ্ছি।
তে কুরকুরে খাচ্ছিস, বাটি কই?
বাটি ওই যে নিচে ফেলে দিয়েছে, অবস্থা দেখো, ঘরের অবস্থাটা একবার দেখাও, দেখাও।
ওই দেখো ঘরের অবস্থাটা দেখো বন্ধুরা, আমার যত জিনিস আছে দরকারি ঘড়ি মড়ি সব উল্টে দিয়েছে। পা এই দেখো পাওয়ার ব্যাংক, এই যে কুরকুরের বাটি এখানে, এই যে কুরকুরের প্যাকেট এখানে, remote, money bag, nail cutter, battery, ওষুধের
ওই যে বাটি বাটি ছেড় ছাড় দিয়ে দিয়েছে, যা আছে। হ্যাঁ,
ওটা এটা আমার Money bag.
বোতল, যা আছে সব দেখো। তোর মানি ব্যাগ
হ্যাঁ,
আর কুর
তো এইগুলো এরকম ছড়িয়েছিস কেন? এই দেখো সব ছড়িয়ে টড়িয়ে একাকার অবস্থা।
আমার ওই গাড়িটা
আর কুরকুরে খাওয়ার জায়গাটা শেষমেশ দেখো,
এই দেখো, আর কুরকুরে বাটি ফেলে দেখো কুরকুরে কোথায় রেখে খাচ্ছে,
আমার রাতের ব্ল্যাঙ্কেটে।
দেখো অবস্থা। এর মধ্যে রেখে নাকি কুরকুরে খায়। এত দুষ্টু করছিস কেন? ওই দেখো দেখো কথাবার্তা নেই, পকাপক কুরকুরে মুখে ঢোকাচ্ছে। দেখো একটু তোমরা। ও নাকি শান্ত, সবাই বলে ঈশান খুব শান্ত। তাই ওর বাদরামিটা একবার দেখো, সব উল্টে। এই দেখো মোজা পড়ে রয়েছে ঘরে চারদিকে ছড়িয়ে।
ঈশান জায়গা মতন শান্ত, কিন্তু বাড়িতে হচ্ছে ঈশান হনু।
ঈশান হনো, ওই দেখো ওই দেখো ওই দেখো। তো হয়েছে কুরকুরে খাওয়া? ওগুলো ফেলে দে। আর রাতের খাওয়া ডিনার হয়েছে তোর?
না,
তো কুরকুরে খেলে আর রাতে কি করে ডিনার সারবি?
আজকে রাতের ডিনারটা একটু লেটে করাচ্ছি, কারণ আজকে উনি গরম গরম তরকা এনেছিল।
হ্যাঁ,
বাপি পড়িয়ে মানে টিউশন থেকে আনার সময় বায়না করেছে তরকা খাবে, তরকা আর রুটি দিয়ে টিফিনটা করিয়েছি, যার জন্য আর কি পেটটা ভরপুর আছে।
ও তখন তরকা রুটি খেয়েছে, তা এখন আর কি খাবে?
হ্যাঁ, এখনো অল্প করে দেবো দেখি কি। তখন গরম গরম তরকাটা খাইয়ে দিয়েছে।
দেখো কি আনন্দ ওর কুরকুরে খেয়ে। ওই দেখো ওই দেখো, এত দুষ্ট।
শেষ হয়ে গেছে প্যাকেট।
আর
পুরো প্যাকেট খেয়ে নিয়েছিস?
হ্যাঁ,
না না, এটা অনেকক্ষণ ধরে খেয়েছে, অনেক কালকের থেকে আজকে অল্প করে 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 করে।
পুরো প্যাকেট খাসনি তো? কালকের থেকে আজকে খেয়েছে। আজকে ঠান্ডা কেরম লাগছে?
আজকে খুব ঠান্ডার, আমার শরীরটাও ঠিক ভালো লাগছে না, গাটা জানি কেমন ছ্যান ছ্যান মতন হচ্ছে, জ্বর জ্বর ভাব, শরীরটা ঠিক আজকে ভালো লাগছে না,
জ্বর জ্বর ভাব।
এখন শেষ হয়ে গেছে প্যাকেট। এই দেখো, এই দেখো,
শেষ? হ্যাঁ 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 ঠিক আছে।
ব্যাপারটা ঠান্ডাটা নেওয়া যাচ্ছে না, মানে অনেক দিন
অনেক দিন একভাবে পড়ছে তো।
দেখো না।
একইভাবে। হ্যাঁ,
এই যে এই যে ঈশান দেখাচ্ছে তোমাদের, দেখো কুরকুরে শেষ হয়ে গেছে, এই দেখো প্যাকেটে। হ্যাঁ হ্যাঁ। তা বন্ধুরা প্যাকেট দেখে কি করবে? তুই বন্ধুদের দিস নি, খালি প্যাকেট দেখে বন্ধুরা কি করবে?
আরে নেই যে এই ছোট্ট গুলগুলো আছে এটা না।
এগুলো বন্ধুরা খাবে?
হ্যাঁ, এটা আমি খেয়ে নি।
ওই যে ওখানে নিচে
ওর চুলটা কালকে কাটাবা?
দেখছি, আমি এখন একটু ব্যস্ত তো। তো দেখলে ঈশানের অবস্থা দুষ্টুমির শিরোমণি হয়েছে।
চুলটা ভালো বড় হয়েছে।
আর আমারও ঠান্ডা লেগেছে, গলাটা দুদিন ধরে বসে গেছে, মানে এতটাই ঠান্ডা পড়ছে, মানে অ্যান্টিবায়োটিক খাচ্ছি কাশির জন্য, কাশির সিরাপ আর অ্যান্টিবায়োটিক, কাশিটা কমছে কিন্তু এত ঠান্ডা, সকালবেলায় ওই ফার্মেসিতে ওষুধ দিতে গিয়ে হাওয়া লাগে হসপিটালে, তো ওই ঠান্ডার জন্য আর ও ঠান্ডাটা ছাড়ছে না, গলাটা খুব অসুবিধা করছে, মানে বুকের গলার কাছে যেন কফ আটকে আছে এরকম একটা অবস্থা। তো ওয়েদার খুব খারাপ, তো সকলেই সাবধানে থেকো, মানে এই ওয়েদারটা বিশেষ করে বাচ্চাদের এবং বয়স্কদের এই ওয়েদারটা খুব সাবধানে রেখো, এবং যতটা পারবে বেলা বারোটা একটার মধ্যে চান করেই দেবে, মানে রোদের তেজটা থাকতে থাকতে, কারণ না হলে বেলাতে চান করলে যত
বন্ধুরা খালি প্যাকেটই খাবে।
বন্ধুরা খালি ব্যাগে নেবে তো যতই গরম জল দিয়ে চান করাও তাতেও ক্ষতি আছে, দীর্ঘদিন গরম জল দিয়ে চান করলে শরীর শুকিয়ে যায়, সেক্ষেত্রে শরীর ডিহাইড্রেট হয়ে যেতে পারে, সেই জন্য।
বাবা তোমার পকেটে রেখে খালি প্যাকেট। বাবা, এই বাবা, খালি প্যাকেট তোমার পকেটে রেখে দিলাম।
হ্যাঁ হ্যাঁ খালি প্যাকেট আমার পকেটে রেখে দিবি?
এই দেখো, এই পকেটে হাত দিয়ে রাখো।
হ্যাঁ হ্যাঁ। তো দেখো দুষ্টুমি করেই চলেছে। তো যেটা বলছিলাম, তো দীর্ঘদিন গরম জল দিয়ে চান করলে শরীর আবার ডিহাইড্রেটও হয়ে যাবে, সেক্ষেত্রে শরীরে আবার টান ধরবে। তো চেষ্টা করবে বেলা বারোটার মধ্যে একটু রোদে জল রেখে বা হালকা গরম করে জলটা চান করে নিতে। তো যাই হোক, অনেক উপদেশ দিয়ে দিলাম। তো এখনকার মতো এই পর্যন্তই শেষ করছি, আরেকবার পরে দেখা হচ্ছে।